26তম বছরের এই মানব jhulan উৎসব। আজ এই jhulan উৎসবের প্রথম রজনী। প্রথম রজনীতে সেজে উঠেছে jhulan প্রাঙ্গণ।
হঠাৎ করে প্রোগ্রাম করলাম যে jhulan দেখতে যাব। jhulan আপনারা হয়তো সবাই জানেন যে jhulan কী জিনিস, আর যদি না জেনে থাকেন তাহলে একটু ছোট্ট করে বলি। jhulan উৎসব বা হচ্ছে Jhulan Yatra শ্রাবণ মাসে যেটা হয়, আর ইংরেজি জুন, জুলাই, আগস্ট এর মধ্যেই হয় আর কি, পালিত হয়। এটা রাধা ও শ্রীকৃষ্ণের প্রেম উৎসর্গকৃত। এই উৎসব রাধা কৃষ্ণকে দোলনায় ঝুলি বসিয়ে ঝোলানো বা দোলানো হয়। এইটি নাচ গান, তারপরে নানান রকম মডেল, তারপরে হচ্ছে অনেক রকম মানুষকে দিয়ে সাজানো একটা সঙের মতনও করা হয়, যেটা আমাদের গ্রাম বাংলায় খুব চলে। এই উৎসব সাধারণত শ্রাবণ মাসেই শুক্লপক্ষে এটা হয়, পূর্ণিমা চলাকালীন। তাই আমরা আজকে এসেছি পূর্ব বর্ধমান জেলা মেটেডাঙ্গা, যেটা খন্ডঘোষ থানার অন্তর্গত, সেই জায়গাতে। দেখুন এই হচ্ছে jhulan। বর্ধমানের মধ্যে আর কোথাও হয় কি না আমার জানা নেই, আগে হতো, এখন হয় কি না সেটা আমার আর জানা নেই। যদি জানা থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আরও কোথায় হয়। এটা সবথেকে বেশি বড় প্যান্ডেল, অনেকটা দূর থেকে দেখাচ্ছি, একটু জুম করে যদি দেখায় তাহলে এটা খুবই সুন্দর। রাধা কৃষ্ণ সাইডে দুজন দাঁড়িয়ে আছে, আরও নানান রকম করেছে, ওই সাইড দিয়েও যাব। তো চলুন একবার মেলাটা আপনাদেরকে ঘুরিয়ে আসি। মেলা বসেছে, অনেকগুলো দোকান এসেছে, এই বছরে বেশি মেলার ভিড়ও আছে। আর প্রথম দিন যেহেতু আজকে, চলুন একটু মেলাটা ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই। আর আমি বহু বছর পরে এই বছরে jhulan দেখতে এলাম। যখন থেকে ঝুলনের সব প্যান্ডেল রেডি হচ্ছিলো তখন থেকেই আমার চিন্তা ভাবনা করছিলাম যে আসবো আসবো। তো এবছর সময়ও হয়েছে আর আপনাদের সঙ্গে শেয়ারও করতে পারছি। আর খুবই সুন্দর লাইটিং করেছে, প্যান্ডেল এসেছে।
আজকে ঝুলনের প্রথম দিন, তো এই লাইটটা দেখে খুবই ভালো লাগছে, দেখুন আপনারাও। আর তখন দেখিয়েছি একটা বন্ধ ছিল, আর এখন দেখুন তিনটেই চালু আছে, পুরো স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ পর পর পর্দা দিয়ে দেওয়া হয়, তারা রেস্ট নেয়। এটাও দেখুন খুব সুন্দর লাগছে, খুবই ভালো লেগেছে। আর দেখুন পাশেরটা আবার পর্দা দিয়ে দিল, তার পাশেরটা খোলা আছে। এটা কি করেছে বুঝতে পারছি না। পুরো ভিডিও দেখার জন্য thank you, thank you for watching. যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমাকে সাপোর্ট করবেন। ইনস্টাগ্রাম আইডি এটা, ইনস্টাগ্রামে গিয়ে ফলো করে আসুন। Thank you for watching.